আজকের ক্লাসে আমরা রেস জুডিকাটা এবং রেস সাব-জুডিস নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো চলুন লেকচার শুরু করা যাক। সো এই সম্পর্কে আমাদের cpc তে সেকশন 10 এবং সেকশন 11-এ খুব সুন্দর করে আলোচনা করা হয়েছে। শুরুতেই আমরা দেখব রেস সাব-জুডিস বা স্টে অফ স্যুট বা মামলা স্থগিতকরণ বিষয়টা কি। আচ্ছা, তো সেকশন 10-এ বা ধারা 10-এ যে বিষয়টা বলা হচ্ছে স্টে অফ স্যুট বা মামলা স্থগিতকরণ, এই বিষয়টা হচ্ছে যে একই বিষয় এবং প্রতিকার নিয়ে একই আদালত একই বিষয় এবং প্রতিকার নিয়ে একই পক্ষসমূহের মধ্যে অন্য আরেকটি আদালতে একই টাইমে আপনার কি হবে না, দুইটি মামলা একসাথে চলতে পারে না। এক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে যে একটি মামলা একটি আদালতে চলমান থাকা অবস্থায় ওই সেম পক্ষই যদি আপনার সেম বিষয় বা প্রতিকার নিয়ে অন্য একটি আদালতে মামলা দায়ের করে থাকেন, তবে সেই ক্ষেত্রে পরবর্তী আদালতে মামলা দায়ের করা হলে সেই মামলাটা স্থগিত করা হবে এবং পূর্ববর্তী মামলাটা চলমান থাকবে, কিন্তু এক্ষেত্রে মামলাটা খারিজ করা হবে না এটা। এবং এই নীতিটাই আপনার রেস সাব-জুডিস নীতি নামে পরিচিত এবং এই নীতি প্রয়োগে আদালত বাধ্য। তাহলে আমরা এই সেকশন 10-এ অর্থাৎ ধারা 10-এর রেস সাব-জুডিস বা মামলা স্থগিতকরণের যে শর্তগুলো দেখলাম সেগুলো হচ্ছে দুইটা মোকদ্দমা থাকতে হবে এবং সেম পার্টি এবং সেম ইস্যু নিয়েই হতে হবে, অর্থাৎ একই পক্ষসমূহ এবং একই বিচার্য বিষয় বা প্রতিকার নিয়েই দুইটা মামলা হবে, অর্থাৎ মোকদ্দমা হবে। আর দাবিকৃত প্রতিকার অর্থাৎ যেই প্রতিকারটা দাবি করছে পক্ষসমূহ সেই প্রতিকারটা দেওয়ার মতো এখতিয়ার অবশ্যই আদালতে থাকতে হবে। আচ্ছা, এবং যদি একই সময় আপনার দুইটি আদালতে মামলা দায়ের করা হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে প্রথম মামলাটা চলমান থাকবে এবং পরবর্তী যেই মামলাটা করা হবে সেই মামলাটা স্থগিত করা হবে। আচ্ছা, কিন্তু এখানে আবার একটি শর্ত রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে আপনার বিদেশি আদালতে বিচারাধীন কোনো মামলার ক্ষেত্রে এই রেস সাব-জুডিস নীতিটা প্রযোজ্য হবে না। আচ্ছা, তার মানে হচ্ছে পূর্ববর্তী মামলাটা যদি বিদেশের কোনো আদালতে দায়ের করা হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে একই বিষয় এবং প্রতিকার নিয়ে যদি একই পক্ষ আবার বাংলাদেশে এসে কোনো মামলা দায়ের করে থাকে তবে সেই ক্ষেত্রে এই পরবর্তী মামলাটা স্থগিত হবে না, অর্থাৎ সেই ক্ষেত্রে এই রেস সাব-জুডিস নীতিটা প্রযোজ্য নয়। এই বিষয়টাই মূলত এখানে তুলে ধরা হয়েছে যে একই বিচার্য বিষয় এবং প্রতিকার নিয়ে একই পক্ষসমূহের মধ্যে একসাথে দুইটা মামলা দুইটি আদালতে চলতে পারে না। তবে বিদেশি কোনো আদালতের ক্ষেত্রে এই রেস সাবজুডিস নীতিটা প্রযোজ্য না। অর্থাৎ বিদেশের কোনো আদালতে যদি কোনো মামলা বিচারাধীন থাকে, তবে সেই ক্ষেত্রে পরবর্তীতে যদি বাংলাদেশের কোনো আদালতে ওই একই পার্টি এবং সেম ইস্যু নিয়ে কোনো মামলা দায়ের করা হয়, অর্থাৎ মোকদ্দমা দায়ের করা হয়, তবে সেই ক্ষেত্রে এই নীতিটা প্রযোজ্য হবে না। আচ্ছা, এবং যদি মামলা দায়ের করা হয়ে থাকে তবে পূর্ববর্তী মামলাটা স্থগিত হবে না, অর্থাৎ পূর্ববর্তী মামলাটা চলমান থাকবে এবং দ্বিতীয় যে মামলাটা, পরবর্তীতে যে মামলাটা দায়ের করা হবে সেই মামলাটা স্থগিত হবে। তবে অনেক সময় ন্যায় বিচারের স্বার্থে 151 ধারা অনুযায়ী প্রথম মামলাটা আদালত চাইলে স্থগিত করতে পারেন ন্যায় বিচারের স্বার্থে, যদি আদালত উপযুক্ত মনে করে। অর্থাৎ এটা সম্পূর্ণ আদালতের ইচ্ছাধীন ক্ষমতা বা ডিসক্রিশনারি পাওয়ারের মধ্যে পড়ে। আশা করি সেকশন 10 আপনাদের কাছে ক্লিয়ার। এখন আমরা দেখব সেকশন 11 অর্থাৎ রেস জুডিকাটা সম্পর্কে। রেস জুডিকাটা অর্থাৎ দোবারা দোষ সম্পর্কে এই cpc সেকশন 11-এ বলা হচ্ছে। এখানে যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে কোনো আদালত এমন কোনো মামলা বা বিষয়ের উপর বিচার করবেন না যেই মামলার বিচার্য বিষয়বস্তু পূর্ববর্তী কোনো মামলার বিচার্য বিষয়বস্তু ছিল এবং একই পক্ষসমূহের মধ্যে ছিল এবং সেই মামলাটার অলরেডি বিচার নিষ্পত্তি হয়ে গেছে। অর্থাৎ পূর্ববর্তী কোনো মামলা যেই মামলার বিচার নাকি চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে গেছে এবং পরবর্তীতে ওই একই পক্ষসমূহ একই বিচার্য বিষয় নিয়ে যদি পুনরায় অন্য একটি আদালতে মামলা দায়ের করে থাকে, তবে সেই ক্ষেত্রে আদালত এই ধরনের মামলার বিচার করবেন না। এটাই বলা হচ্ছে আপনার সেকশন 11 অর্থাৎ রেস জুডিকাটা বা দোবারা দোষ। তার মানে এখানে যে বিষয়টা বোঝা যাচ্ছে, এখানেও দুইটা মোকদ্দমা থাকবে, তবে একটি চূড়ান্তভাবে নিষ্পত্তি, অর্থাৎ প্রথমটি চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে যাবে এবং পরবর্তীতে তা নতুন করে দায়ের করা হবে এবং সেম পার্টি এবং সেম ইস্যু, অর্থাৎ একই পক্ষসমূহ একই বিচার্য বিষয় নিয়ে পুনরায় নতুন করে মামলা দায়ের করবে। তবে এই ক্ষেত্রে আপনার কি হবে, পরবর্তীতে যে মামলাটা সেই মামলাটা আপনার আদালত স্থগিত করে দিবে, অর্থাৎ সেই মামলা আর নতুন করে করা হবে না। তবে সেই ক্ষেত্রে আদালত পরবর্তী যে মামলাটা সেই মামলাটার আর বিচার করবে না। অর্থাৎ একবার, অর্থাৎ মূল কথা হচ্ছে একবার একটি বিষয় চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে যাবার পর একবার একটি, অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে যে আপনার একবার একটি মোকদ্দমা চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে যাবার পর পরবর্তীতে ওই একই বিষয় নিয়ে নতুন করে আর কোনো মামলা দায়ের করা যাবে না। এই বিষয়টাই এই দোবারা দোষ বা রেস জুডিকাটাতে বলা হয়েছে এবং এই নীতিটাই আমরা বিভিন্ন আইনের আলোকে দেখতে পাই। যেমন যেমন সিআরপিসিতে আমরা দেখতে পাই হচ্ছে আপনার 403 ধারায়, যেমন সিআরপিসিতে আমরা দেখতে পাই 403 ধারায়, এরপর আপনার এই cpc তে 11 ধারায়, তারপর হচ্ছে আপনার সংবিধান আইন অর্থাৎ গণপ্রজাতন্ত্রী সংবিধান আইনের 35-এর 2-এও এই একই বিষয় বলা হয়েছে। এরপর আপনার জেনারেল ক্লজেস অ্যাক্টের 26 ধারায়, তারপর সাক্ষ্য আইনের 40 ধারায় এই বিষয়টা দেখা যাচ্ছে। এবং এই প্রত্যেকটা ধারার একই কথা, সেটা হচ্ছে আপনার একবার একটি বিচার্য বিষয় নিষ্পত্তি হয়ে যাবার পর, অর্থাৎ আদালত দ্বারা নিষ্পত্তি কোনো বিচার্য বিষয় অর্থাৎ নিষ্পত্তি কোনো মোকদ্দমা নতুন করে দায়ের করা যাবে না। অর্থাৎ যেই বিষয় নিয়ে একবার আদালত থেকে চূড়ান্তভাবে রায় প্রদান করা হয়ে গেছে, অর্থাৎ চূড়ান্তভাবে যে বিষয়টা একবার নিষ্পত্তি হয়ে গেছে, সেই একই বিষয় নিয়ে একই পক্ষসমূহ নতুন করে আর মামলা দায়ের করতে পারবে না। এই নীতিটাই হচ্ছে আপনার রেস জুডিকাটা নীতি, যেটা নাকি আমরা বিভিন্ন আইনের আলোকে দেখি। যেমন সিআরপিসিতে আমরা 403-এ দেখলাম, এরপর হচ্ছে আপনার এভিডেন্সে আমরা কি দেখলাম, এভিডেন্সে দেখলাম ধারা 40-এ, তারপর হচ্ছে আপনার জেনারেল ক্লজেস অ্যাক্টের আমরা ধারা 26-এ দেখব, এরপর সংবিধান আইন অর্থাৎ গণপ্রজাতন্ত্রী সংবিধান আইনের অনুচ্ছেদ 35-এর 2-এও আমরা এই একই বিষয় নিয়ে দেখব। অর্থাৎ এই একই বিষয়টাই এখানে বারবার ঘুরে ফিরে বলা হচ্ছে আইনে যে একটা বিচার্য বিষয় নিষ্পত্তি হয়ে যাওয়ার পর কোনো একটা বিষয় পুনরায় ওই একই বিষয় নিয়ে একই পক্ষসমূহের মধ্যে মামলা দায়ের করা যাবে না, এটাই। আচ্ছা, এবং এখানে টোটাল 6টা ব্যাখ্যা রয়েছে, অর্থাৎ এই রেস জুডিকাটাতে cpc তে 6টা ব্যাখ্যা করা হয়েছে। এই 6টা ব্যাখ্যা কি কি? আচ্ছা, প্রথমত হচ্ছে যে আপনার পূর্ববর্তী মোকদ্দমা থাকবে, অর্থাৎ এই বিষয়টা নিয়ে পূর্বে একবার মোকদ্দমা দায়ের করা হয়েছে এই জিনিসটা। তারপর হচ্ছে আপনার দ্বিতীয়ত যে বিষয়টা সেটা বোঝাচ্ছে যে আদালতের বিচার করার ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ যে বিচার্য বিষয় নিয়ে বা প্রতিকার নিয়ে আদালতে মামলা দায়ের করা হয়েছে সেই আদালতের এখতিয়ার থাকতে হবে সেই মামলাটা বিচার করা, অর্থাৎ বিচার্য বিষয়টা, অর্থাৎ সেই মামলার বিচার্য বিষয় বিচার করার মতো এখতিয়ার সেই আদালতের থাকতে হবে। আচ্ছা, তৃতীয়ত যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে এই পূর্ববর্তী যে মোকদ্দমাটা, সেই মোকদ্দমাটা আপনার এক পক্ষ কর্তৃক স্বীকৃত এবং অপর পক্ষ কর্তৃক অস্বীকৃত হতে হবে, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে আপনার ডিরেক্ট রেস জুডিকাটা হতে হবে। আচ্ছা, চতুর্থত যে বিষয়টা সেটা হচ্ছে কনস্ট্রাকটিভ রেস জুডিকাটা। আচ্ছা, কনস্ট্রাকটিভ রেস জুডিকাটাটা কি? পূর্ববর্তী মামলায় যে বিষয় আত্মপক্ষ সমর্থন করা হয়েছে, অর্থাৎ আত্মপক্ষ সমর্থন বা বিপক্ষের যুক্তি খণ্ডনের জন্য ব্যবহৃত হতে পারত, তা ওই মামলারই বিচার্য বিষয় হিসেবে তা ওই মামলার বিচার্য বিষয় ছিল এই বলে সেটা ধরে নিতে হবে। এটাই হচ্ছে আপনার কনস্ট্রাকটিভ রেস জুডিকাটা। আচ্ছা, পঞ্চম যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে আরজিতে যে প্রতিকারটা দাবি করা হয়েছে সেই প্রতিকারটা যদি ডিক্রিতে সুস্পষ্টভাবে মঞ্জুর করা না হয়ে থাকে তবে তা প্রত্যাখ্যান করা হয়েছে বলে ধরে নেওয়া হবে। আর লাস্ট অর্থাৎ ষষ্ঠ যে বিষয়টা, তার মানে 6 নাম্বার যে ব্যাখ্যাটা লাস্ট যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে যখন নাকি এক বা একাধিক ব্যক্তি, অর্থাৎ যখন নাকি একাধিক ব্যক্তি অর্থাৎ এক বা একাধিক ব্যক্তি কোনো সাধারণ অধিকার নিয়ে আপনার মোকদ্দমা করে থাকে, তবে সেই ক্ষেত্রে তারা প্রত্যেকেই তাদের অধিকার আদায়ের অর্থাৎ প্রতিকারটা যে দাবি করছে সেই প্রতিকার দাবির উদ্দেশ্যে এই ধারার অধীন মোকদ্দমা করেছে বলে ধরে নেওয়া হবে। এই হচ্ছে টোটাল আমাদের 6টা ব্যাখ্যা, রেস জুডিকাটার 6টা ব্যাখ্যা। আচ্ছা, এখন এই রেস জুডিকাটাটা কিছু কিছু ক্ষেত্রে প্রযোজ্য নয়, সেগুলো কি কি? প্রথমত, পূর্ববর্তী মামলার আদেশ যদি পরবর্তী মামলা দায়েরের সময় বলবৎ না থাকে, অর্থাৎ একই পক্ষসমূহ সেম বিষয় নিয়ে সেম ইস্যু নিয়ে মামলা দায়ের করেছে পরবর্তীতে, কিন্তু প্রথম যে আদেশটা দেওয়া হয়েছিল, প্রথম পূর্ববর্তী মামলায় যে আদেশটা প্রদান করা হয়েছিল সেই আদেশটা বলবৎ ছিল না। যখন তারা দ্বিতীয়ত নতুন করে আবার পরবর্তীতে কোনো আদালতে মামলা দায়ের করেছে সেম বিষয় নিয়ে, তখন ওই ক্ষেত্রে পূর্ববর্তী আদালত কর্তৃক দেওয়া যে আদেশটা সেই আদেশটা বলবৎ ছিল না, তবে সেই ক্ষেত্রে রেস জুডিকাটা নীতিটা প্রযোজ্য হবে না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে রেস জুডিকাটার যে শর্তগুলো আমি বললাম এ পর্যন্ত যে শর্তগুলো বললাম, যেমন সেম পার্টি সেম ইস্যু হতে হবে, তারপর হচ্ছে আপনার সেম পার্টি সেম ইস্যু হতে হবে, প্রথম মামলাটা চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত হতে হবে এবং একই আদালত প্রথম মামলাটা চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত হবে। এই যে শর্তগুলো বললাম এই শর্তগুলো ঠিকমতো পূরণ হয় নাই, অর্থাৎ হয়তো চূড়ান্তভাবে নিষ্পত্তি হয় নাই বা যোগসাজশমূলকভাবে আপনার রায়টা দেওয়া হয়েছে, এই ধরনের কোনো শর্ত যদি থেকে থাকে যেগুলো নাকি পূরণ হয় নাই ঠিকমতো, তবে সেই ক্ষেত্রে এই রেস জুডিকাটা নীতিটা প্রযোজ্য হবে না। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে আপনার তামাদির কারণে, অর্থাৎ তামাদি প্রশ্ন নিষ্পত্তি হলেও আবেদনটি খারিজ হয়েছে, এটা একটা। এরপর যেখানে নাকি মামলার গুণাগুণের ভিত্তিতে নয় বরং পক্ষসমূহের অনুপস্থিতির কারণে মামলাটা খারিজ হয়ে গেছে, বা তামাদির প্রশ্ন যে খারিজ হয়ে গেছে, বা যোগ সাজসমূলক বা প্রতারণামূলক ভাবে রায়টা আদায় করা হয়েছে, অর্থাৎ প্রথম যে মোকদ্দমাটা দায়ের করা হয়েছে সেই মোকদ্দমায় যে আদেশটা প্রদান করা হয়েছে আদালত কর্তৃক সেটা যোগসাজশ বা প্রতারণামূলকভাবে প্রদান করা হয়েছে। এরপর হচ্ছে মামলাটি হচ্ছে আপনার না চালানোর জন্যই খারিজ করা হয়েছে, মানে এখানে হচ্ছে অনুপস্থিতির কারণে খারিজ হয়ে গেছে, অথবা আপনার মামলাটি না চালানোর কারণে ইচ্ছাকৃতভাবে খারিজ করা হয়েছে। তারপর হচ্ছে আপনার তামাদি প্রশ্নের নিষ্পত্তি, অর্থাৎ তামাদির যে মেয়াদটা সেই মেয়াদটা নিষ্পত্তি হওয়ার আগেই আপনার আবেদনটা খারিজ হয়ে গেছে। এই ধরনের কোনো বিষয় যদি থেকে থাকে তবে সেক্ষেত্রে এই নীতিটা প্রযোজ্য হবে না। মানে মূল কথা হচ্ছে রেস জুডিকাটাতে যেই নীতিগুলো রয়েছে, অর্থাৎ যেই শর্তগুলো প্রদান করা হয়েছে সেই শর্তগুলো যদি সঠিকভাবে পালন না হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে এই রেস জুডিকাটার নীতি, অর্থাৎ তবে সেই ক্ষেত্রে এই রেস জুডিকাটার নীতিটা প্রযোজ্য না। অর্থাৎ সেই ক্ষেত্রে ওই পূর্ববর্তী মামলায় আপনার বিচার নিষ্পত্তি হয়ে গেছে জন্য যে নতুন করে আপনি মামলা দায়ের করতে পারবেন না, এরকম কোনো যোগসাজশ, এরকম কোনো নীতি এখানে অ্যাপ্লিকেবল হবে না। এই বিষয়টা এখানে বলা হয়েছে। তার মানে আমরা এই রেস সাব-জুডিস এবং রেস জুডিকাটা এই দুইটা নীতির মধ্যে মূল কোন বিষয়টা দেখলাম পার্থক্য হিসেবে? এখানে আমরা দেখলাম যে রেস সাব-জুডিস নীতিটা হচ্ছে আপনার স্টে অফ স্যুট, মামলা স্থগিতকরণ। তার মানে হচ্ছে মামলা স্থগিতকরণ। আর রেস জুডিকাটাটা হচ্ছে আপনার দোবারা দোষ, অর্থাৎ রেস সাবজুডিসে হচ্ছে আপনার একই বিষয় একই প্রতিকার নিয়ে কোনো একটা, রেস সাব-জুডিস হচ্ছে আপনার একই পক্ষসমূহের মধ্যে একই বিচার্য বিষয় নিয়ে একসাথে পরপর দুইটি মামলা চলতে পারে না। আর রেস জুডিকাটা হচ্ছে আপনার একবার একটি মামলার বিচার চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে যাওয়ার পর নতুন করে সেইটা আবার আপনি অন্য কোনো আদালতে দায়ের করতে পারবেন না, একই পক্ষসমূহ এবং একই পার্টির মধ্যে। আচ্ছা, এটাই হচ্ছে আপনার এই রেস জুডিকাটা এবং রেস সাবজুডিসের মূল পার্থক্য। আর রেস সাবজুডিসে আর রেস জুডিকাটায় বলা হচ্ছে যে আপনার টোটাল 6টা ব্যাখ্যা রয়েছে এবং এক্ষেত্রে আমাদের কিছু শর্ত প্রদান করা হয়েছে যে এই শর্তগুলো যদি সঠিকভাবে পালন না হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে এই রেস জুডিকাটা নীতিটা প্রযোজ্য হবে না। আর রেস সাবজুডিসে অনুরূপভাবে বলা হয়েছে যে বিদেশের কোনো আদালতে যদি পূর্ববর্তী মামলাটি দায়েরকৃত হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে তা যদি বাংলাদেশে এসে একই পক্ষসমূহ একই বিচার্য বিষয় নিয়ে মামলা দায়ের হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে এই রেস সাবজুডিস নীতিটা প্রযোজ্য হবে না। সেই ক্ষেত্রে এই রেস সাবজুডিস নীতির অজুহাত দেখিয়ে পরবর্তী মামলাটি আর কি করা যাবে না, স্থগিত করা যাবে না। আর রেস সাবজুডিস নীতির মূল উদ্দেশ্য হচ্ছে আপনার মামলাটা স্থগিত করা, মামলা খারিজ করা নয়। আচ্ছা, আর এই রেস জুডিকাটা অর্থাৎ দোবারা দোষ আমরা আরো কিছু আইনের মধ্যে আমরা এর প্রতিফলন দেখতে পাই, যেমন সিআরপিসি 403-এ, এভিডেন্সের অর্থাৎ সাক্ষ্য আইনের 40 ধারায়, তারপর হচ্ছে জেনারেল ক্লজেস অ্যাক্টের 26 ধারায় এবং সংবিধান আইন অর্থাৎ গণপ্রজাতন্ত্রী সংবিধান আইনের 35-এর 2 অনুচ্ছেদ। এবং এই সবগুলো ধারা বা অনুচ্ছেদের একটাই মূল কথা, সেটা হচ্ছে একবার একটি বিষয় চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে যাবার পর পুনরায় একই পক্ষসমূহ একই বিচার্য বিষয় নিয়ে নতুন করে মামলা দায়ের করতে পারবেন না। আশা করি আপনাদের কাছে এখন এই রেস সাব-জুডিস এবং রেস জুডিকাটার বিষয়টা একদম ক্লিয়ার। তবুও যদি কারো কোথাও প্রবলেম থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট সেকশন ওপেন আছে, কোশ্চেন করেন, ইনশাল্লাহ অ্যান্সার করবো। এছাড়াও আপনারা বেয়ার অ্যাক্ট ফলো করুন বা মেন বই ফলো করুন, আর যাদের কাছে আমার প্রিলি নোটবুকটি আছে সেই জায়গায় বিস্তারিত আলোচনা করা হয়েছে।